চার দেয়ালের মাঝে বন্দি থাকতে কিন্তু কোনো মানুষেরই ভালো লাগে না। রান্নাঘরে আবদ্ধময় জীবনটা থেকে যদি আমরা একটু বাইরে বেরোতে পারি একদিনের জন্য, তাহলে দেখবেন সেই একদিনের আনন্দটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। এই যে আমরা এতদিন ধরে রান্নাঘরের মধ্যেই আবদ্ধ ছিলাম কিংবা ঘরের মধ্যে আবদ্ধ ছিলাম, সেটা কিন্তু আমাদের কাছে মনে হয় না। মাঝে মাঝে কিন্তু এরকম রান্নাঘরের থেকে ছুটি নিয়ে বাইরে যাওয়া উচিত। যখনই আমরা আমাদের জীবনটাকে চার দেয়ালের মাঝে আবদ্ধ করে রাখি, তখনই কিন্তু আমাদের জীবনে অনেক বেশি হতাশা চলে আসে। আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো এখানে হচ্ছে নাস্তা বানানোর কাজ করছি। আবার এই তো একটু বললো মুরগিদেরকে চাল দেওয়ার জন্য, তো সেখানেও চলে এসেছি, মুরগিদেরকে চাল দিয়ে দিয়েছি। ওরা বেশ আনন্দ করেই খাচ্ছে। ওদের যে মহারাজ আছে সে কিন্তু পাশে দাঁড়িয়ে আছে, সে এখন খেতে আসছে না। আমি আমার মাকে বলছি যে এই রাতাটার আবার কি হলো, খেতে আসছে না কেন? মা বলছে যে আগে মুরগিগুলো খাবে তারপরে ও খাবে। দেখেন মুরগিদের মধ্যেও কিন্তু কত ভালো একটা সম্পর্ক আছে, যে আগে হচ্ছে মুরগি খাবে তারপরে মোরগ খাবে। মোরগ কিন্তু কখনোই আগে খেতে আসে না। আপনারা যদি এই বিষয়টা লক্ষ্য করেন, যারা গ্রামে আছে তারা তো অবশ্যই জানেন। আজকে আমিও জানলাম যে মোরগ নাকি একটু পরেই খায়, আগে কখনোই খেতে আসে না। আজকে যে সকালে নাস্তা বানাচ্ছিলাম, একদম সকালবেলা বানাচ্ছি, মানে তখন প্রায় রোদও ওঠেনি। এখন তো চারপাশে অনেক বেশি কুয়াশা পড়ে, তেমন একটা রোদ ওঠে না। হুমায়রাকে ঘুম পাড়িয়ে নাস্তা বানাতে চলে এসেছিলাম, পরে দেখি যে হুমায়রাও ঘুম থেকে উঠে গিয়েছে। তারপরে একটা রুটি কিন্তু আমি হাত দিয়ে ছেঁকে নিয়েছিলাম, কারণ ও আবার আমার কাছ থেকে মানে চামচটা নিয়ে গিয়েছিল। আর এখন এই তো একটু হালকা রোদ উঠে গিয়েছে, সেজন্য জানালাটা খুলে দিচ্ছি। আর এখন এই তো আমরা সবাই বসে এখানে নাস্তাটা করে নিব। আমরা সবাই যখন একটু ছুটি পাই তখন আমাদের কত কিছুই না মনে চায়, আমারও কিন্তু এরকম মনে চায়। তবে এই যে যখন বাবার বাড়ি আসি কোনো কিছুই আর করতে ইচ্ছা করে না, মানে কোনো কাজকর্ম কিছুই করতে ইচ্ছা করে না। তবে এখন যেহেতু ভিডিও বানাই সেই টেনশনটাই কিন্তু মানে একটু একটু কাজ করতে আর কি ইচ্ছা হয় না। তাছাড়া মনে হয় যেন কিছুই করতে ইচ্ছা করে না, ওই মানে মনে হয় যে কেউ একটু করে দিবে তারপরে আমি খাবো, ওইটাই কিন্তু ভালো লাগে।
অথচ নিজের বাসায় থেকে কত কাজকর্ম করে, আমি এখানে প্রায়ই বলি যে বাসায় এত কিছু করে তারপরও দেখি সময় চলে যায়। আর এখন এই যে শুয়ে বসে আছি তাও দেখছি যে সময়টা একদম চলে যাচ্ছে। নাস্তা খাওয়ার পর এটা কিন্তু এখানে আসার পরে প্রতিদিনের একটা রুটিন হয়ে গিয়েছে যে নাস্তা খাবো, তারপরে বাইরে এসে এভাবে বসে একটু রোদ পোহাবো। এরকম রোদ তো আসলে আমাদের বাসায় সেরকম পাওয়া যায় না, পাওয়া যায় না বললে ভুল হবে, ছাদে গেলে অবশ্যই পাওয়া যায়। তবে ছাদে যাব পাঁচতলা বেয়ে, ওইটা আবার একটা কষ্ট কাজ মনে হয়। এখানে তো ঘর থেকে বের হলেই রোদ দেখি, তাই এখানে আসলে মানে এই সময়টাকে অনেক বেশি ভালো লাগে। আমরা আবার এখানে বসেছিলাম, পরে আমার মা এই তো লতি নিয়ে এসেছে, মানে আমরাও বসবো কথাও বলবো। এখানে হচ্ছে আবার লতিও কেটে নেবে। আর এদিকে হচ্ছে হুমায়রার দুষ্টুমিতে বসাই যাচ্ছে না, এত বেশি বালি উড়াচ্ছে। আবার আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, একটু বালি নাকে গেলেই হলো, তারপরেই দেখা যায় যে হাঁচির পর হাঁচি আসতেই থাকে। তো যাই হোক, এই তো আমার মা আবার রোদের দিকে পিঠ করে বসেছে। এটা আসলে যারা এরকম খোলামেলা পরিবেশে থাকে তারাই কিন্তু উপভোগ করতে পারে। তো উনি লতিগুলো কেটে দিয়েছে, মানে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। তারপরে এই তো একটু রান্না বান্না করার জন্য চলে এসেছি। তো এখানে হচ্ছে ইলিশ মাছের যে মাথা লেজটা আছে সেটা দিয়েই কিন্তু আর কি আমি লতিটা রান্না করব। আর অন্য পাশে হচ্ছে সরিষা দিয়ে ইলিশ রান্না করে নিব। আজকে এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, এটা কিন্তু আমার দুই দিনের মেলানো একটা ভয়েস। মানে এই যে অংশগুলো দেখছেন এগুলো হচ্ছে একদিনের, তারপর পরবর্তী যে অংশগুলো দেখবেন সেগুলো হচ্ছে আজকের ব্লগ। মানে আজকে একটা কিছু শ্যুট নিয়ে এসে তারপরে মানে জার্নি করে এসে ভিডিও বানানো কিন্তু অনেক কষ্টের। আর যেহেতু দুদিন হয়ে গেছে আপনাদের সাথে কিন্তু যোগাযোগটাও একদম কমে গিয়েছে। আগের চেয়ে আসলে যোগাযোগটা একটু কমিয়ে দিয়েছি। যোগাযোগ কমিয়ে দিয়েছি বললে ভুল হবে, মানে ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছি। আসলে এত ভিডিও দেই তারপরও ভিউ নেই, সেজন্য আসলে ইচ্ছা করে না, একটু টাইম নিয়েই। আর প্রচুর মানসিক প্রেশার হয়ে যায়, সেজন্যই আসলে একটু কমিয়ে দিয়েছি। তো রান্নাবান্না করা তো শেষ, ওটা হচ্ছে আমার একদিনের একটা ব্লগ ছিল। আর এখান থেকে হচ্ছে আমার আজকের ব্লগ। আজকে হচ্ছে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম চিড়িয়াখানায়। অনেক আগেও কিন্তু আমি এরকম টাইপের একটা ব্লগ শেয়ার করেছিলাম। আসলে আমার মেয়ে যখন আমাদের বাসায় আসে বা মানে ওর নানার বাড়ি আসে তখন খুব চায় যে ও ওকে নিয়ে যাতে একটু চিড়িয়াখানায় যাওয়া হয়। আর এবার হচ্ছে বাসা থেকেই বলতেছিল যে ওকে যাতে আমরা নিয়ে একটু চিড়িয়াখানায় ঘুরে আসি, ওর কাছে ভালো লাগবে। পরে এই তো যাই হোক আজকে আর কি ঠিক করে নিলাম যে আমরা আজকেই আসবো। তবে আমাদের আসতে আসতে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে, আমরা দুইটা বাজে এসেছিলাম। ভেবেছিলাম যে এগারোটায় আসবো, আমাদের বাসার আবার পানির লাইনটা নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য লেট হয়ে গিয়েছিল।
পানির লাইন নষ্ট হয়েছে, কিন্তু পানির লাইনটা ঠিক করতে পারিনি। আজকেও তো সারাদিন বা সারা রাত্র পানি পাবো না বাসায়, পরের দিন সকালবেলা আর কি যেটা নষ্ট হয়েছে সেটা কিনে আনবে, তারপরে লাগাতে পারবে। যেহেতু আজকে আমরা বাইরে আছি তাই ওটা আর লাগানো হয়নি। তো এখানে হচ্ছে আমরা কিন্তু আবার যাওয়ার সময় আমার বাবার দোকান থেকে সব খাবার দাবার নিয়ে গিয়েছি, যাতে ওইখানে গিয়ে কিছু কিনতে না হয়। ওইখানে তো প্রচুর খাবারের দাম, তারপরে হচ্ছে দোকানপাটও সেরকম পাওয়া যায় না, এর জন্য আমরা আর কি বাসা থেকেই সব কিছু নিয়ে গিয়েছি। আগেরবার যখন আমরা চিড়িয়াখানায় ঘুরতে এসেছিলাম তখন কিন্তু আমরা এই অংশটাতে আসতে পারিনি, কারণ আমাদের ভেবেছিলাম হয়তো অনেক দেরি হয়ে যাবে, সেজন্য আমরা এখানে আসিনি। এখানে কিন্তু মানে একটা মজার ঘটনা দুই দুইবার হয়েছে। মানে ওই সিংহটাকে হুমায়রা এতবার ডাকছিল, সিংহটা কোনোভাবেই উঠছিল না। পরে হুমায়রা বলছিল, ধুত আমি আর তোমাকে ডাকবই না, আমি আর উঠবই না। মানে ওইটা দেখে ওইখানে সবাই অনেক হাসাহাসি করছিল। আসলে অনেক বাচ্চারা যায় ঘুরতে, তবে হুমায়রার মতো কিন্তু এত অ্যাক্টিভ কোনো বাচ্চা না। দেখবেন বিশেষ করে বাচ্চারা যখন এরকম স্থানে ঘুরতে যায়, হয় বাবা মায়ের কোলে বসে থাকে, না হলে কিছু একটা দেখলে খুব ভয়ে কেমন হয়ে থাকে। কিন্তু হুমায়রা মোটে ওই টাইপের না। আপনারা হয়তো ওকে দেখেই বুঝতে পারছেন, প্রচুর দৌড়াদৌড়ি। ওর এই অবস্থা দেখে আমি বলতেছি, যা হুমায়রা আর কখনোই তোকে নিয়ে আসবো না। মানে ও তোর হাত ধরে হাঁটাহাঁটি করতেই দেয় না, তারপরে নিজে নিজে সব কিছু দেখবে। এই যে দেখেন এখানেও কিন্তু সে নিজে নিজেই চলে যাচ্ছে, তাকে বলা লাগেনি কোনো কিছু না। মানে ওর অবস্থা দেখে আমাদের কাছে যে কেমন লাগছিল কি বলবো, মানে অনেক বেশি খুশি। ওকে দেখি আর কি অন্য বাচ্চার মায়েরা বলে যে দেখো এই যে বাবু কত হাঁটছে, বাবু কত দুষ্টামি করছে। মানে ওর চিল্লাপাল্লা তারপরে হাসাহাসিতে সবাই ওর দিকে তাকিয়ে আছে। এই যে এখানে গিয়েছে, এই আঙ্কেলটা ওর মাথায় হাত দিয়ে ওকে আদর করছিল। আমরা কিন্তু কেউ সামনে যাইনি, ও একাই সামনে চলে গিয়েছে। তারপর আবার ওকে নিয়ে এসেছি। আর এই তো দেখেন ওর দৌড়াদৌড়ি, মানে ওকে মোটে ধরেই রাখা যায় না, প্রচুর দৌড়াদৌড়ি, মানে খোলামেলা পরিবেশ পেয়ে যে কী পরিমাণে খুশি হয়েছে। তো এখানের অংশতে তেমন কিছু ছিল না। আমরা যদি জানতাম যে এখানের অংশে সেরকম কিছু নেই তাহলে কিন্তু আমরা এই জায়গাটাতে আসতাম না। আগের বারও কিন্তু আমরা আসিনি। তবে এটার পাশে যে লেকটা আছে এটা দেখে আসলে অনেক ভালো লাগে। এই জায়গাটাতে হুমায়রা আমাকে রেখে এমনভাবে চলে যাচ্ছিল, আমি বারবার বলছিলাম থামো, তোমাকে কিন্তু মারবে। তারপরে একটু একটু থামে, মানে মোটে সে থামতেই চায় না, এমন হাঁটাহাঁটি করে। আর শেষ পর্যায়ে এসে তার এমন অবস্থা হয়েছে যে সে আর হাঁটতেই পারছে না, তার পায়ে ব্যথা। আসলে সারাদিন অনেক হাঁটাহাঁটি হয়েছে, এতক্ষণ আসলে কোনো বাচ্চাই হাঁটে না। যাই হোক মাশাআল্লাহ হুমায়রা কিন্তু অনেক হাঁটাহাঁটি করেছে। হাঁটতে হাঁটতে তার মনে পড়লো যে তার নানা ভাই তো তাকে জুস দিয়েছিল, সেগুলো খেতে হবে। পরে তাই আবার তাকে জুস বের করে দিচ্ছিল। মোটামুটি সবার জন্যই নিয়ে এসেছি যাতে কারো কোনো অসুবিধা না হয়। তো আমরা আর কি পুরো জার্নিটাই এমন ছিল যে আমরা হাঁটছিলাম আর খাচ্ছিলাম আর প্রাণীগুলো দেখছিলাম। তো আজকে আসলে সেরকম প্রাণীদেরকে দেখাইনি, আগের ব্লগে তো দেখিয়েইছিলাম। এখন আসলে আমার মেয়ের দুষ্টুমি বা আমাদের যে আমরা কি কি করেছি সেগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করছি।
এখানে আবার অনেকগুলো বানরের খাঁচা ছিল, হুমায়রা তো তাদেরকে মানে হাত নাড়িয়ে দেখাচ্ছিল। এই যে এদিকে আমি মানে হুমায়রার কথা কি বলবো, অনেক বেশি খুশি হয়, মানে এরকম জায়গায় গেলে যে আসলে এত খুশি হয় কি বলবো। বারবার মানে এক একাই ঘুরে ঘুরে সব কিছু দেখছে, ওকে যে আমরা কিছু দেখাবো তা না, ও নিজে নিজেই আর কি সব কিছু দেখছে। তারপরে ও মানে যেটার নামও জানে সেটা তো আমাদেরকে বলছে। এই যে এখানে একটা বানর এসেছে, এই বানরটাকে বারবার কলা খাওয়ার জন্য একটা ভাইয়া ওদিক থেকে ডাকছিল, পরে বানরটাও কিন্তু তাদের দিকে চলে গিয়েছে। পরে উনি আসলে কলা দিতে এত চেষ্টা করছিল কিন্তু কোনোভাবেই দিতে পারছিল না, পরে কলাটা পড়ে গিয়েছিল, মানে বানরটা নিতেই পারেনি। তাই ওই ভাইয়াটা চিন্তা করছিল যে ভিতরে গিয়ে আবার কলাটা উঠাবে, তারপরে বানরটাকে দিবে। আবার চিন্তা করতেছে যে কেউ কিছু বলবে না তো, মানে আসলে এখানে আসলে ভিতরে যাওয়া কখনোই আসলে ঠিক না। তারপরও এই যে আমরা যে প্রাণীদের সাথে এই আচরণগুলো করছি, এগুলোও কিন্তু আমাদের মোটেও করা উচিত না। চিড়িয়াখানার কিন্তু কিছু মানে ঘটনা আছে যেটা আমরা কম বেশি সবাই জানি। যাই হোক, তারপর ভাইয়াটা ভিতরে ঢুকে ওকে কিন্তু কলাটা দিয়েছে, আর এই অংশটা পুরোটাই কিন্তু ওনারা ভিডিও করে নিয়েছিল। এগুলো দেখতে আমাদের কাছে ভালো লাগে, তবে এই চিড়িয়াখানায় গিয়ে এটা কিন্তু মোটেও করা উচিত না। ওদের জন্য কিন্তু খাবার ওইখানে দিয়ে দেওয়াই হয়, তারপর আমরা আসলে একটু আনন্দ পাওয়ার জন্য করি। তবে আল্লাহ না করুক কখন কোন বিপদ চলে আসে সেটা তো আর আমরা জানি না। এই তো এখন কিন্তু আমরা আবার অন্যদিকে চলে যাচ্ছি, মানে প্রথমবার আমরা যেদিকে ঘুরেছিলাম সেদিকে চলে যাচ্ছি। মানে হুমায়রাকে আমরা এতই কোলে রাখার চেষ্টা করতেছি, হুমায়রাকে তো মোটেও কোলে রাখতে পারছিলাম না। তারপরও মানে যতটুকু সময় আর কি ধরে বেঁধে রাখা যায়, মানে মনে হইতেছে যে ও নিজে নিজেই আর কি একা একাটা পুরোটাই ঘুরতে পারবো। ওর যদি ওর হাতটা ধরেছি তাও বলেছে যে আমার হাতটা ছেড়ে দাও। আজকের ভিডিওর ভয়েসটা একদমই বাজে হয়ে গিয়েছে আমি জানি, কারণ আমি হচ্ছে জার্নি করে আসছি, আমার ভালোই লাগতেছে না, পায়ে প্রচুর ব্যথা করতেছে, সারাদিন অনেক হাঁটাহাঁটি করছি। তো আজকের ব্লগটা শুনে নেন, পরবর্তীতে হয়তো নেক্সট ডে ভালো কোনো ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এতক্ষণ ধরে আমার ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন, লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে নেবেন। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন, আমার কাজের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখন আমরা চিন্তা করেছি যে এখান থেকে ঘুরে আমরা পুরোটা বের হয়ে যাব। তবে কিছু দূর সামনে যখন গিয়েছিলাম দেখি যে চিড়িয়াখানার ভিতরে একটা জাদুঘর আছে, মানে আমরা কিন্তু ওটার মধ্যেও ঘুরেছি, তবে ওই ভিডিওটা কিন্তু এখানে অ্যাড করিনি। আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, এমনিতেই এই ভিডিওটা বারো মিনিট হয়ে গিয়েছে, কে কে দেখবে শেষ পর্যন্ত আল্লাহই ভালো জানে। তো এখানে এসে এই যে দেখেন হুমায়রার কিন্তু প্রচুর পায়ে ব্যথা হয়ে গিয়েছিল, বলছিল আমার জুতাটা একটু খুলে দাও। আসলে অনেকক্ষণ ধরে ছোট মানুষ হাঁটাহাঁটি করেছে, আমরা তো মোটেও ওকে হাঁটাতে চাই না, তারপরেও হাঁটাহাঁটি করে এখন পাটা ব্যথা হয়ে গিয়েছে।
তারপরে যাই হোক, আমরা কিন্তু আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ করে দিয়েছিলাম, বাহিরে বের হয়ে চলে এসেছি। তারপরে আমরা মিরপুরে চলে এসেছিলাম, এখানে হচ্ছে একটা দোকানে বসে ফুচকা খেয়ে নিয়েছি। তারপরে এই তো বাসায় চলে আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আজকে এ পর্যন্তই, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।